টিবিএস পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো আসন্ন নির্বাচন নিয়ে কোনো শঙ্কা রয়েছে কিনা সেই বিষয়ে। কাল নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে নির্বাচন কমিশন। তবে আজ রাজধানীতে এক অনুষ্ঠানে পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য নিত্য নতুন দাবি তোলা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরো বলেছেন, গণতন্ত্রের পক্ষের শক্তি যেন ক্ষমতায় আসতে না পারে সেজন্য সরকারের ভেতরে একটা মহল সচেতনভাবে চেষ্টা করছে। এছাড়া বাংলাদেশের নির্বাচন বন্ধ করে আওয়ামী লীগকে আবার দেশে ফিরিয়ে আনতে এস আলম গ্রুপ শেখ হাসিনাকে ২,৫০০ কোটি টাকা দিয়েছে বলেও উল্লেখ করেছেন তিনি। সব মিলিয়ে নির্বাচন নিয়ে কি কোনো ষড়যন্ত্র চলছে, কোনো শঙ্কা কি রয়েছে, এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বিশিষ্ট চিকিৎসক ও রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার সাখাওয়াত হোসেন সায়ন্থ। জনাব সায়ন্থ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে।
আমি আসলে ভূমিকাতে যেটি উল্লেখ করলাম, আসলে নির্বাচন নিয়ে কি কোনো ষড়যন্ত্র বা শঙ্কা আপনি দেখছেন?
নির্বাচন নিয়ে ষড়যন্ত্র বা শঙ্কা, এটা তো স্পেকুলেশন, বিভিন্ন তরফ থেকে বিভিন্ন রকম ভাবে আসছে। সেটা যেটা আপনি উল্লেখ করলেন, বিএনপি মহাসচিব বলেছেন, তারপরে আগেও অনেক নেতা বলেছেন, কিন্তু আশঙ্কা আছে। আশঙ্কাটা একেবারে দৃশ্যমান। যেখানে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এরকম একটা ঘোষণা সরকারের তরফ থেকে হয়ে গেছে এবং নির্বাচনের রোড ম্যাপ নির্বাচন কমিশন কালকে ঘোষণা করবেন। তো এই অবস্থায় এসেও বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতিতে এক্সিস্টিং যে পলিটিক্যাল পার্টিগুলি, তার মধ্যে অন্যতম প্রধান বিএনপি, এরপরে আলোচনায় যে দলগুলো আছে তার মধ্যে এটা হচ্ছে জামায়াত ইসলাম এবং এনসিপি এবং অন্যান্য আরো অনেক দল ধরেন আছে। এই প্রথম সারির যে তিনটা দলকে ধরা হচ্ছে বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে, তার মধ্যে বিএনপি নির্বাচনের পক্ষে ফেব্রুয়ারিতে, তারা বেসিক্যালি এবছর ডিসেম্বরে চেয়েছিল, পরে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনার পরে ফেব্রুয়ারিতে সরকার করতে চেয়েছে, সেটা তারা এগ্রি করেছে। কিন্তু জামায়াত ইসলাম পিআর এর দাবিতে বা নানান অজুহাতে তারাও নির্বাচন সম্পর্কে তাদের একটা অনীহা প্রকাশ করেই যাচ্ছে। আবার এনসিপি জুলাই সনদ নিয়ে তার আইনি ভিত্তি কি হবে সেই সব নিয়ে নানান অজুহাতে তারা ঘোষণাই দিয়ে রেখেছে যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না। ফলে মানুষের মধ্যে এরকম একটা আশঙ্কা কাজ করছে যে নির্বাচন আসলে হবে কিনা, কারণ যদি এই দুটি দল শেষ পর্যন্ত নির্বাচনে না আসে তাহলে ইনক্লুসিভ নির্বাচন হবে না, এরকম একটা আবহ তৈরি হয় কিনা। তখন সরকার যেহেতু ঘোষণা দিয়েছে তাদের পক্ষ পেছানো মুশকিল হবে। ফলে বাংলাদেশের নির্বাচনী মাঠে যে পরিস্থিতিটা সৃষ্টি হতে পারে সেটা মোটেই সুখকর হবে না। একদিকে নির্বাচনের পক্ষে যে রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান, আর একদিকে নির্বাচন যারা চায় না তাদের অবস্থান যদি স্পষ্ট হয়ে ওঠে এবং সরকার নির্বাচনের পক্ষে, তখন এই কর্মসূচি যদি রাস্তায় গড়ায় সেই ক্ষেত্রে ডেফিনেটলি ফ্যাসিবাদ বিরোধী পলাতক পরাজিত গোষ্ঠী তারা আবার মাঠে নামার চেষ্টা করতে পারে, ফলে দেশটা গৃহযুদ্ধের দিকে যেতে পারে। সেই পরিস্থিতি সামাল দিতে ক্ষমতাটা যে কোন বলয়ের হাতে গিয়ে পড়ে তার প্রেক্ষাপটে অবধারিতভাবে ইন্ডিয়ান আধিপত্যবাদ আবার বাড়বে এবং পরাজিত ফ্যাসিবাদ আবার ফিরে আসার একটা স্কোপ তৈরি হবে। এই ইকুয়েশন মিলিয়ে কেউ কেউ বলছেন যে যারা নির্বাচনে যেতে চায় না তাদেরকে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল কোন তরফ থেকে মিসগাইড করা হচ্ছে কিনা ফ্যাসিবাদের পতিত শক্তিকে সুযোগ করে দেবার জন্য, বা সরকারের ভেতরে সরকার আছে বলেও বিভিন্ন সময় আলোচনায় আমরা শুনেছি, সেখানেও কোনো খেলা চলছে কিনা, ইন্ডিয়ার রোল এক্ষেত্রে কি হচ্ছে সেটা একটা সন্দেহের অবকাশ আছে। পতিত পরাজিত ফ্যাসিবাদ গোষ্ঠী 16 বছর ধরে দেশটাকে লুটপাট করে যে টাকা পাচার করেছে, যে কালো টাকার মালিক হয়েছে তারা, সেই টাকাওয়ালারা তো নিজেদের স্বার্থেই দেশে গোলযোগ সৃষ্টির জন্য তাদের সেই অর্থ আবার ব্যয় করতে পারে, এইটা ধারণা করা অস্বাভাবিক নয়। সেক্ষেত্রে এস আলম গ্রুপের নাম এসছে, এরকম শত শত গ্রুপ আছে, বিশাল বিশাল অঙ্কের টাকা দেশ থেকে পাচার হয়েছে বিদেশে এবং দেশের মধ্যেও কালো টাকা হিসেবে পড়ে আছে। সুতরাং আওয়ামী লীগ যদি এদেশে আবার ব্যাক করতে পারে, এখানে যদি আবার এই যে গণঅভ্যুত্থানের পক্ষের শক্তির মধ্যে অনৈক্য সৃষ্টি করা যায়, তাহলে ওই যে চোর এবং লুটেরা গোষ্ঠী যারা ঝুঁকির মধ্যে আছে, তাদের এই লুটের টাকা হারাবার তাদের জন্য একটা আশার ক্ষেত্র তৈরি হয়। সুতরাং তারা তো সেই টাকা এখানে বিনিয়োগ করতেই পারে। ফলে বিএনপি মহাসচিবের যে আশঙ্কা কিংবা অনেক রাজনীতিবিদের আশঙ্কা, সেটা একেবারে উড়িয়ে দেবার মতো না।
নিত্য নতুন দাবি তোলা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঐক্যমত্য কমিশনে যে আলোচনা হয়েছিল সেখানে পিআরের বিষয়টি আলোচনা হয়েছে, তবে সেটি উচ্চ কক্ষে। কিন্তু এখন অনেক দলই আসলে নিম্ন কক্ষে পিআরের বিষয়ে তারা দাবি তুলছে, তো সেটাকে কি আসলে উনি ইঙ্গিত করেছেন?
শুধু ওইটাকে না, ধরেন এই যে জুলাই সনদকে যে আগেই আইনি ভিত্তি দিতে হবে, এই আলোচনা তো এতটা জোরালো আগে ছিল না। এনসিপির আগে প্রথম দিকের দাবি ছিল যে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করা, নতুন সংবিধান লিখতে হবে সেটা। তারপর এনসিপি আবার ঐকমত্য কমিশনে গিয়ে কিন্তু সংবিধান সংশোধনের বিষয়ে তাদের নানান রকমের মতামত দিয়ে আসলো। আবার নতুন করে তারা নতুন সংবিধান লেখা সেকেন্ড রিপাবলিক এই সমস্যাটাকে সামনে নিয়ে আসলো আলোচনায়, এবং জুলাই সনদকে আগেই আইনি ভিত্তি দিতে হবে সেই জায়গায় জোরালো অবস্থান নিল আগের থেকে। পাশাপাশি এই যে আপনার যে পিআর পদ্ধতির যে বিষয়টা, উচ্চকক্ষে পিআর এর ব্যাপারে অনেক একমত ছিল, কিন্তু নিম্ন কক্ষে পিআর এর ব্যাপারে এমন অনড় অবস্থান তো কোনো দলের আগে ছিল না। জামাত ইসলাম এবং তাদের সঙ্গে ইসলামী শাসনতন্ত্র বাংলাদেশ, যেটা ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা এটা নিয়ে খুব জোরে সোরে নামলো। এটা একটা নতুন ফেনোমেনা। পাশাপাশি উচ্চ কক্ষে যারা চাচ্ছে তাদের ক্ষেত্রে যে কারণে নিম্ন কক্ষে পিআর পদ্ধতি প্রয়োগ বাংলাদেশের মতো গণতান্ত্রিক ভঙ্গুর রাষ্ট্রে সম্ভব না, যার উদাহরণ হচ্ছে আপনার নেপাল এবং শ্রীলঙ্কা। সেখানে পিআর পদ্ধতি করে তারা লাভবান তো হয়নি, উল্টো ক্ষতিগ্রস্ত হয়েছে, গভর্নমেন্ট আনস্টেবল হয়ে গেছে। সুতরাং বাংলাদেশের যে কারণে নিম্ন কক্ষে পিআর পদ্ধতি সম্ভব না, ঠিক একই কারণে উচ্চ কক্ষে পিআরও এই শাসন ব্যবস্থার স্থায়িত্বকে নষ্ট করবে, সরকারের নির্বাহী বিভাগের কর্তৃত্বকে কমাবে, আইন প্রণয়নে নিম্ন কক্ষের যে অবস্থান সেটাকে ক্ষুণ্ণ করবে। ফলে উচ্চকক্ষে পিআর নিয়েও কিন্তু নতুন করে আলোচনা হতে পারে যে নিম্নকক্ষেও যে আইন প্রণয়ন করার জন্য প্রস্তাব পাঠাবে তার সবগুলিতেই যদি উচ্চকক্ষে ভেটো দেওয়ার ক্ষমতা থাকে, তাহলে কিন্তু এই সরকার আইন প্রণয়ন করা বা দেশ চালাতে তাদের যে গতি সেটা থাকবে না। সেই ক্ষেত্রে যদি এরকম কোনো প্রস্তাবনা আসে যে উচ্চকক্ষ কোন কোন বিষয়ে নিম্নকক্ষের প্রস্তাবে ভেটো দিতে পারবে এবং কোন কোন বিষয়ে তারা শুধু মতামত দিবে, তার ভিত্তিতে নিম্নকক্ষ আইন প্রণয়ন করতে পারবে, সেখানে ভেটো দেওয়ার ক্ষমতা থাকবে না বা তাদের যে সংশোধনী মানতেই হবে সে বাধ্যবাধকতা থাকবে না। এইখানে যদি একটু ছাড় দেয় বিভিন্ন দলগুলো, তাহলে বিএনপি যে উচ্চ পক্ষে পিআর এর প্রশ্নে নাবাচক অবস্থানে আছে, তারা অবস্থান বদলাতে পারে। আর ঐকমত্য কমিশন এবং সরকারের টপ লেভেলে যারা আছেন তাদের যে আপনার কৌশল, তাদের সক্ষমতা, তাদের কারিশমার উপর ডিপেন্ড করবে এই বিভিন্ন মতের গোষ্ঠীকে, রাজনৈতিক পক্ষকে একমতে আনার জন্য তারা আরো কতটা দক্ষতার সঙ্গে কাজ করতে পারে, এটা তাদের দক্ষতার উপর নির্ভর করবে। তাতে হয়তো আরো কিছু সমাধানের দিকে আমরা যেতে পারবো।
জুলাই সনদ নিয়ে ঐক্যমত্য কমিশনের আলোচনায় কিন্তু অনেক ক্ষেত্রে বিএনপি, জামাত এবং এনসিপির মধ্যে মত পার্থক্য রয়েছে। তো সেটা কি আলটিমেটলি এই শঙ্কাটা তৈরি করছে, এবং শঙ্কাটা তৈরি করলে সেটা থেকে আসলে উত্তরণের পথই বা কি?
আসলে জুলাই গণঅভ্যুত্থানের পরে গণঅভ্যুত্থানের পক্ষের শক্তির মধ্যে সম্পর্কটা যদি দৃঢ় থাকতো এবং এদের মধ্যে যদি অনৈক্য না হতো, তাহলে এই সুযোগ সন্ধানীরা, ষড়যন্ত্রকারীরা যে স্কোপ খোঁজে সেটার সম্ভাবনা কমে আসতো। আর বাংলাদেশে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এজেন্সির লোক বানানো, দালাল বানানো এবং পারচেস করা লোকের সংখ্যা নেহাত কম নয়।
সেটা বিভিন্ন রাজনৈতিক দলে, বিভিন্ন গোষ্ঠীতে, বিভিন্ন বাহিনীতে, প্রশাসনে এটা আছে। এটা অতীতে বিভিন্ন সময় প্রমাণিত হয়েছে। যেহেতু পরাজিত শক্তির হাতে প্রচুর টাকা আসছে, তারা সুযোগ সন্ধান করবে, এটা খুবই ন্যাচারাল তাদের অস্তিত্বের প্রশ্নে। সেই সুযোগটা তারা তখনই পাবে যদি এই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে অনৈক্য প্রকট হয়। আর যদি গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো দেশের স্বার্থকে বড় করে দেখে, একটি রাজনৈতিক দল তারা এখন নির্বাচিত হলে কতটা আসন পাবে বা তাদের আরো সময় পেলে কতটা লাভ হবে সেই হিসাব নিকাশে না গিয়ে যদি তারা গণতন্ত্রের স্বার্থে নির্বাচনে আসে, তাতে দুটো লাভ। এক, দেশের এই যে পতিত ফ্যাসিবাদের ফিরে আসার যে আশঙ্কা তৈরি হচ্ছে সেটা রহিত হয়। দুই হচ্ছে গণতন্ত্র, মানবাধিকার এবং দেশের ভবিষ্যৎ অনেকখানি নিশ্চিত হয়। পাশাপাশি ওই দলগুলো নিজেদেরকে দীর্ঘদিন পরে একটা গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে অ্যাসেস করতে পারে যে অ্যাকচুয়ালি দেশের মানুষের মধ্যে তাদের সমর্থন কতটা আছে, তাদের অবস্থান আসলে কোথায় আছে। বিভিন্ন জরিপকারী সংস্থা জরিপ দিচ্ছে, পত্রিকা সংবাদ মাধ্যমগুলো যেভাবে স্পেকুলেশন করছে, রাজনৈতিক দলগুলো প্রত্যেকেই মনে করে 18 কোটি লোক তার পক্ষে, কিন্তু অ্যাকচুয়ালি নিজেদের অ্যাসেস করবারও তো প্রয়োজন হয় গণতন্ত্রে। সেই অ্যাসেস করবার একমাত্র মাধ্যম হচ্ছে নির্বাচন। সুতরাং এদের প্রত্যেকের উচিত নির্বাচনে যাওয়া, একমত হয়ে দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে এটা করা। তাতে করে সাময়িক দলীয় লাভ ক্ষতি কিছুটা কম বেশি হলেও দেশে লাভ হবে এবং মানুষের মধ্যে যে ভোটের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, সুশাসনের পক্ষে একটা মতামত তৈরি হয়েছে এবং ইন্ডিয়ান আধিপত্যবাদ বিরোধী একটা মনোভাব যে তৈরি হয়েছে, বাংলাদেশ পন্থী হবার যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেটা সমুন্নত হবে। সুতরাং এই যে ষড়যন্ত্রের আশঙ্কা, এই যে নির্বাচন না হওয়ার আশঙ্কা, এই সব জায়গা থেকে উত্তরণের সহজ পথ হচ্ছে নিজেদের অনৈক্য দূর করে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির মধ্যে ঐক্য বাড়ানো।
আরেকটা বিষয় যদি একটু জানতে চাই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব একটা ভালো নয় অনেক ক্ষেত্রে বলা হচ্ছে, এবং রাজপথে আসলে প্রতিদিনই কোনো না কোনো আন্দোলন হচ্ছে। সবকিছু মিলিয়ে আসলে অনেকে আবার এটাকে বলছেন যে নির্বাচনের জন্য সেটা কতটুকু উপযুক্ত পরিবেশ, এই বিষয়ে আপনি কি বলবেন?
বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির এইরকম আপস এন্ড ডাউন সবসময় যায়। একটা ভঙ্গুর অবস্থার মধ্যে বাংলাদেশ আছে গত এক বছর, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষার দিক থেকে। আওয়ামী ফ্যাসিবাদ গোষ্ঠী 16 বছর তাদের অনুগত যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৈরি করেছিল, সেইখান থেকে বেরিয়ে এসে তার অনেকে পলাতক আছে, কেউ কেউ চাকরিচ্যুত হয়েছে কিন্তু বাকি বেশিরভাগ অংশটাই এখনো এই চাকরিতে বহাল আছে। তারা নিজেরা আতঙ্কে আছে, কেউ কেউ অনেকে তাদের একটা প্যানিক অবস্থায় আছে, কারো মনোবল একটু ভেঙে গেছে, কেউ কেউ মনে করছে সে যে 16 বছর যে অবৈধভাবে টাকা ইনকাম করেছে, সে যে মানুষের ক্ষতি করেছে, আইনের রক্ষক হয়ে ভক্ষক হয়েছে, সুতরাং সেও বিচারের আওতায় আসে কিনা, সে তারা অনেকটা চুপচাপ আছে, তারা ঘাপটি মেরে আছে। তারা আইন শৃঙ্খলা রক্ষার জন্য যে নৈতিক অবস্থান থেকে সর্বোচ্চ সতর্কতার সঙ্গে দায়িত্ব পালন করা, সেটি অনেকে করছে না, তারা একটা রুটিন ওয়ার্কের মধ্যে আছে। ফলে সেনাবাহিনীর সহযোগিতা নিতে হচ্ছে, কিন্তু সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে তো সাধারণ আইন শৃঙ্খলা এভাবে পরিপূর্ণভাবে রক্ষা করা যায় না, ফলে কোথাও কোথাও একটু সমস্যা হচ্ছে। কিন্তু নির্বাচনী পরিবেশ যখন তৈরি হবে তখন রাজনৈতিক দলগুলোই নিজেদের স্বার্থে আইন শৃঙ্খলা ব্যাহত হোক এমন কিছু করবে না, এটা একদিক। দ্বিতীয় হচ্ছে নির্বাচনী আইন ভঙ্গ করা বা নিয়ম ভঙ্গ করার দিকে যদি যায়, সেক্ষেত্রে নির্বাচন কমিশনকে কঠোর অবস্থানে থাকতে হবে। তৃতীয়ত, সেনাবাহিনীকে শুধু নির্বাচনের 3 দিন স্ট্রাইকিং ফোর্স হিসেবে না রেখে তার আগে থেকেই এখন যেরকম আছে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব তাদের কাজে লাগানো হচ্ছে, এটাকে আরো বাড়াতে হবে। যদি এই প্রক্রিয়ায় সরকারের সদিচ্ছা থাকে, নির্বাচন কমিশন যদি একটু মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে চায়, তাহলে আইন শৃঙ্খলাকে রক্ষা করে সুন্দর একটা নির্বাচন অনুষ্ঠান সম্ভব। এর আগে তত্ত্বাবধায়ক সরকারগুলো তো মাত্র 3 মাসের মধ্যে আগের 5 বছর ধরে সাজানো একটা সরকারের প্রশাসনকে ভেঙে নিজেদের মতো অনুকূলে এনে একটা সুষ্ঠু নির্বাচন করতে পারত। তত্ত্বাবধায়ক সরকারগুলো তো পেরেছে 3 মাসে মাত্র, সুতরাং এটা তো 1 বছর সময় পেয়েছে, আরো 6 মাস সময় পাবে। তো why not, তারা চাইলে পারবে না কেন? আমি আশাবাদী পারবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।